আসসালামু আলাইকুম। কিছু কিছু গ্রাহক বা কাস্টমারদের একটা ইয়ে থাকে লগ ইন সমস্যা, এটা বুঝতে পারে না অনেকে এবং অনেকের না বোঝার মতো থাকে। সেক্ষেত্রে এখানে লগ ইন সমস্যা হলে কী করতে হবে? তো এখানে মনে করেন লগ ইন সমস্যা হয়েছে, আমি লগ ইন করতে চাচ্ছি, লগ ইন হচ্ছে না, এরকম দেখাচ্ছে, অথবা আপনি পাসওয়ার্ড ভুলে গেছেন, পিন ভুলে গেছেন, সেক্ষেত্রে কী করতে পারেন? তো সর্বপ্রথম মনে করেন আপনার যদি শুধু পাসওয়ার্ডটা ভুলে যান, সেক্ষেত্রে আপনার এই ফরগট পাসওয়ার্ডে ক্লিক করে দিবেন, ফরগট পাসওয়ার্ডে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা এখানে ফরগট পাসওয়ার্ডে ক্লিক করার পর এখানে আপনার যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খোলা আছে সেই নাম্বারে একটা সেই নাম্বারে একটা ওটিপি যাবে। এখানে আপনার ওটিপি আসবে, ওটিপিটা এখানে দিতে হবে এবং নিউ পাসওয়ার্ড নিউ পিন দিয়ে দিতে হবে। এখানে মনে করেন আমার ওটিপিটা এটা, আর পিন মনে করেন নতুন করে একটা পিন দিতে হবে। দেওয়ার পরে আপনি সাবমিটে ক্লিক করবেন, আপনার পাসওয়ার্ডটা রিসেট হয়ে যাবে। আর যদি আপনি একান্তই বুঝতে না পারেন, সেক্ষেত্রে আপনার আপনারা সরাসরি টেলিগ্রামে চলে আসবেন। এখানে আসার পরে এরকম লিখে দিবেন নাম্বারটা, আপনার নাম্বারটা লিখে দিবেন। দেওয়ার পরে এখানে লিখে দিবেন পিন পাসওয়ার্ড রিসেট প্লিজ, এতটুকুই। দেওয়ার পরে আপনার কাছে কিছু তথ্য জান, তথ্যগুলো সঠিক দিলে আপনারা অ্যাকাউন্টটা রিসেট করে দেওয়া হবে আর কি। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এখানে ডিভাইসের একটা সমস্যা থাকে, ডিভাইসের একটা সমস্যা থাকে। লগ ইনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার এরকম লগ ইনে ক্লিক করার পরে এরকম your device deactive please active device. তো বিষয়টা হচ্ছে যদি আপনি কয়েকটা ডিভাইসে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করেন, অথবা আপনার ফোনটি হারিয়ে গেছে বা ফোনটি বিক্রি করে দিয়েছেন বা ফোনটি নষ্ট হয়ে গেছে, নতুন ডিভাইসে বা নতুন ফোনে যখন লগ ইন করবেন তখন এই your device deactive দেখাবে, প্লিজ অ্যাক্টিভ ডিভাইস। তখন কি করবেন? তখন আপনারা আমাদের সাপোর্টে আপনার ফোন নাম্বারটা লিখে দিবেন এবং বলবেন যে ডিভাইস পারমিশন প্লিজ বা ডিভাইস অ্যাক্টিভ প্লিজ। তো সরাসরি আপনারা এরকম মেসেজ দিলে আমরা ওটা দ্রুত সমাধান করে দিব। আশা করি বুঝতে পারছেন। আর যদি আপনার ব্লক দেখায় ডিভাইস, ছয় ঘন্টার মতো ডিভাইস ব্লক হয়ে যায় যদি পিন পাসওয়ার্ড ভুল দেন, সেক্ষেত্রেও আপনারা ফোন নাম্বারটা লিখে দিলে আমরা এখান থেকে ডিভাইসের ব্লকটা আনব্লক করে দিব। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। ধন্যবাদ ইব্রাহিম টেকনোলজি অ্যাপসের সাথে থাকার জন্য।